আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুগণ, আসুন আমরা বেশি বেশি নবীদের ইতিহাস, সাহাবীদের জীবনী ইতিহাসগুলো শুনি এবং আমাদের ইমানগুলো মজবুত করি। আমরা যারা বিভিন্ন গল্পের বই সময় নষ্ট না করে আসেন সবাই বেশি বেশি সাহাবীরা কিভাবে ইসলাম কায়েম করছেন, কিভাবে ইসলাম কবুল করছেন, তাদের এই ইতিহাসগুলো আমাদের অন্তরে ধারণ করি। ইসলামে প্রথম মুবাল্লিগ, তার নাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কায় এক ধনী লোকের সন্তান তিনি। পোশাকে সে কি জাকজমক, সারা দেহ আতরে গোলাপে খুশবু, টাকা পয়সা ধন দৌলত কোনো অভাব নেই তার। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার কেউ তখন ইসলাম কবুল করেনি, সবাই মুশরিকদের দলে গুমরাহি অন্ধ অন্ধকারে হাডু হাবুডুবু খাচ্ছেন। ধনীর পরিবার এত আরামে আয়েশের মধ্যে থেকে, কিন্তু মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে শান্তি নেই। এই যে মূর্তি পূজা, এই যে হানাহানি মারামারি, এই যে দাস মনিব সম্পর্ক, মানুষ মানুষের পার্থক্য, এসব মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটুও ভালো লাগে না, একটুও পছন্দ করে না। কি এক অশান্তি সময় যে তার ভোগ করতে হচ্ছে। অবশেষে ইসলামে মহান বাণী মধ্যে শান্তি খুঁজে পেলেন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে এক আল্লাহ ছাড়া কাউকে মাবুদ বলে তারা মান অমান্য করা মান্য করা হয় না। যেখানে মানুষ মানুষের কোনো ভেদাভেদ নেই, দাস দাসী মনিব সেখানে সবাই সমান। এমন সুন্দর একটি আদর্শ যে ধর্মে, তা কি একজন সচেতন যুবক আকর্ষণ না করে পারে? হ্যাঁ, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে মুসলমান হবেন ঠিক করিলেন। কথাটা প্রচার হওয়ার সাথে সাথে তার আব্বা আম্মা ভয়ানক রূপে খেপে গেল। তারা তাকে ত্যাজ্যপুত্র করল। ফলে সমস্ত আরাম আয়াস তার জীবন থেকে হারিয়ে গেল। আজ তার হাতে একটি পয়সাও নেই, পরনে ছিঁড়ে কাপড়, গায়ে ছিঁড়ে কম্বল। কিন্তু তাকে কি মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে যে পরশমণি সন্ধান পেয়েছে তার মূল্য কে দিবে? এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন মদিনায় কোনো এক ঘুরতে, তা হা তাকে মদিনায় পাঠানো হলো মদিনা নতুন মুসলমান কোরআন শিক্ষা দেওয়ার জন্য। তিনি মুসলমানের প্রথম মুবাল্লিগ বা ধর্ম শিক্ষক হয়ে মদিনায় গেলেন। মদিনায় গিয়ে ইসলামের প্রচার হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরের সফলতা পরিচয় দেন।
তার প্রচুর তার প্রচারে মুগ্ন হয়ে মদিনায় অনেক অমুসলিম ইসলাম কবুল করেন। কিন্তু এখানে দুশ্মনের অভাব ছিল না। একদিন হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের নিয়ে মানুষকে ইসলামের তালিম দিচ্ছেন। গোত্রের সর্দার উসায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে হাজির হয়ে তিনি অকথ্য ভাষায় মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের গালাগালি করতে লাগলেন। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীরা কিন্তু এই গালাগালি একটু রাগ করলেন না। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের সাথে উসায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসতে বললেন। তারপর বললেন, আমরা যা বলি মেহেরবানি করে তা আগে আপনি শুনুন, আপনার পছন্দ হলে শুনবেন, আর আপনার পছন্দ না হলে আপনি যা ইচ্ছা আপনি তাই করবেন। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বদ্ধ ব্যবহার উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভীষণ লজ্জা পেলেন। তিনি শান্তভাবে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার জন্য বসে গেলেন। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের শিক্ষা আদর্শ কথা উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোভাবে বুঝিয়ে দিলেন। তারপর তাকে কোরআন মাজিদের আয়াত তেলাওয়াত করে শোনাইলেন। কোরআন আয়াত শুনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধ হয়ে গেলেন। তিনি মুখে বললেন, আহ কি সুন্দর একটা বাণী, তারপর আল্লাহ কি কুদরত। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মজলিসেই তখন ইসলাম কবুল করিলেন, মুসলমান হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। এক নতুন মানুষ হয়ে তিনি বাড়ি ফিরে গেলেন। যাবার সময় বলে গেলেন, আমি আমার প্রধান সর্দারকে সাদকে পাঠাচ্ছি এখানে, সে যদি মুসলমান হয় তাহলে আমাদের শক্তি বহুগুণ বেড়ে যাবে। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা চলে গেলেন প্রধান গোত্রের সর্দার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনকে নিয়ে বসেছিলেন। উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, আপনার খালাতো ভাই আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছে, তাই হারিসে বংশে লোকজন তাকে কতল করে আপনার অপমান করতে চায়। খালাতো ভাইয়ের এই ইসলাম গ্রহণের কথা শুনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে একেবারে আগুন, খোলা তরবারি হাতে তখন তিনি ছুটলেন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজলিসের দিকে। তিনি গিয়ে দেখলেন হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনের নসিহত করছেন। তার ভাই আসাদ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ রাগে কাঁপতে কাঁপতে চেপিয়ে বললেন, আসাদ, একই শুনেছি তুমি নাকি ইসলাম কবুল করেছ। আজ তোমার সাথে যদি আমার রক্তের সম্পর্ক না থাকতো তাহলে তোমার মাথা এই তরবারি দিয়ে আঘাতে এখনই দোলে লুটিয়ে দিতাম। তুমি মক্কায় এই লোক লোকটার সাথে মিশে আমাদের বোকা লোকগুলোকে ধোঁকা দিচ্ছ।
সাদ হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাগ বা ভয় করলেন না, তিনি তাজিমের সাথে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসতে বললেন এবং তাকে ইসলামে কিছু কথা বুঝিয়ে বললেন। এসব কথা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সম্পূর্ণ নতুন, কে যেন তার কানে মধু ঢেলে দিচ্ছে। আল্লাহ অপর মেহেরবানি মেহেরবানিতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে পরিবর্তন আসতে থাকে। তারপর মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখে কোরআনের পাক কালাম শুনে তিনি এই মুহূর্তেই এক মুহূর্তেই সাথে সাথে তিনি ইসলাম কবুল করেন। সুবহানাল্লাহ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমার মতো মুসলমান হয়ে ফিরে এলেন নিজ গোত্রের মাঝে। তাদের দেখা দেখি গোত্রে সবাই মুসলমান হয়ে যান। এইভাবে ইসলামে পয় পয়লা মুবাল্লিগ গুণের মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যথেষ্ট সাফল্য পরিচয় দেন। ইসলামের জন্য হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ ছিল তোলা তুলনাহীন। তিনি শুধু ইসলামের গুরু বা শিক্ষক ছিলেন না, প্রচার ছিলেন না, সাহসী যোদ্ধা হিসেবে তিনি ছিলেন মশহুর। তা তাই তো দেখা তাই তো দেখা যায় উহুদের যুদ্ধে তিনি মুসলমানের জাতীয় জাতির পতাকা বহন করেছেন। নিজের জীবনের বিনিময়ে তিনি পতাকা মান রক্ষা করেছেন। লড়াইয়ের ময়দানে দুশ্মনের তীর তরবারি আঘাতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়। এক সময় দুশ্মনের তরবারি আঘাতে তার ডান হাতখানা কেটে পড়ে যায়। তিনি সাথে সাথে বাম হাত দিয়ে পতাকা তুলে ধরেন। এক সময় বাম হাতখানা কাটা কাটা গেলে তিনি দাঁত দিয়ে পতাকা কামড় দিয়ে কামড়িয়ে ধরলেন। শেষ তারপর শেষ পারলেন না, দুশ্মন একটি বিষাক্ত তীর এসে বিঁধল তার বুকে, তিনি সেখানেই শাহাদাত বরণ করলেন। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হন তখন তার পরনে একখানা মাত্র কাপড় ছিল। কাপড় পরানোর সময় কাপড়ে কম পড়ে যায় এবং পায়ের দিকটা ঘাস দিয়ে ঢেকে দেওয়া হয়। আরবে এক ধনী দুলালী মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য দিন দিন দিনবিহীন দুনিয়া থেকে বিদায় নেন। কি দিনবিহীনভাবে কি দিনবিহীনভাবে দুনিয়া থেকে বিদায় নেন। মুসলমানের সামনে তাকে ত্যাগের এক মহান আদর্শ তিনি বেঁচে থাক থাকবে চিরকাল। দেখেন, এত বড় কোটিপতির ছেলে থাকার পরও ইসলামের জন্য কি করলেন? দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেলেন, তার কাপড় যে ছিল কি মাথার দিকে দেখলে পা খালি হয়ে যায়, পায়ের দিকে ঘাস দিয়ে ঢেকে তাকে কি আবার তাকে কি দাফন করা হয়েছিল। এত বড় ধনী মুসলমানের সন্তান, এক ধর ধনী সন্তান থাকা পরেও আল্লাহকে ভালোবেসে ভালোবেসে আল্লাহকে মহব্বত করে দুনিয়া সব কিছু সে ছেড়ে দিয়ে এক আল্লাহকে পাওয়ার জন্যই কী করছে, ইসলামের জন্য তার জীবনটা বিলিয়ে দিছেন।
সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আসলে আমরাও আমাদের জীবনটা আল্লাহর জন্য অফ করে দিই। যে কোনো সময় যে কোনো সময় আমাদের ডাক আসলে আমরা ইসলামের জন্য আমরা তৈরি হব। আমার আল্লাহর জন্য যদি আমার জান যা, এই জান যাওয়ার আমরা কি আমাদের কি দুনিয়া ও আখেরাতি সবগুলো আমরা কামিয়াবি হব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইসলামের পতাকার পতাকার নিচে থাকা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে।